শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের নব্বইতম জন্মদিন পালন করার এই অনুষ্ঠানে আজকে এখানে আমাদের দলের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত আছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম, সাংবাদিক ভাই বোনেরা আসসালামু আলাইকুম। আমার একটা বিশেষ অনুরোধ সাংবাদিক ভাইদের কাছে এবং আমাদের ভাইদের কাছে, আলোচনা সবাই এসে আমরা যদি সবাই কথা বলি তাহলে আলোচনা সবার তো দরকার হয় না। কিছুক্ষণ একটু থামি, শোনার চেষ্টা করি। আমরা তো সারাক্ষণ এই মোবাইলটা নিয়ে থাকি, তাই না? এই একদম আপা আছেন সামনে, এইটুকু সময় বাদ দিয়ে আমরা দেখতে পারি। আমাদের এক নেতা ছিলেন আমার এলাকায় ঠাকুরগাতে, উনি করতেন আপনার মুজাফফরনগর, ওনার নাম ছিল আব্দুল মালেক, খুব রসিক মানুষ ছিলেন। উনি বলতেন যে কালক্রমে আস্তে আস্তে সবাই পড়াশোনা ভুলে যাচ্ছে। আগে বলতো যে পড়ো পড়াশোনা, তারপরে কি হলো দেখাশোনা, এখন শোনাবাদ চলে গেছে, এখন শুধু দেখা। এই যে একটা সমস্যা তৈরি হয়েছে, এটা থেকে কিছুক্ষণ অন্তত যদি আপনারা একটু আমাদেরকে সময় দেন তাহলে আমরা আমাদের দায়িত্বটা একটু পালন করতে পারি। আজকে আমাদের জন্য খুব আনন্দের দিন যে আমাদের নেতা যিনি আমাদের দল তৈরি করেছিলেন, যিনি আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে স্বাধীন করেছেন, যিনি আমাদের বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ করে দিয়েছেন তার নেতৃত্ব দিয়ে, সে নেতার জন্মদিন নব্বই বছর। আমরা কি সেই আনন্দ আমরা উপভোগ করছি, উপলব্ধি করতে পারছি? পারছি না। কারণ মাত্র কয়েকদিন আগে আমাদের আরেকজন নেত্রী যিনি তার সমস্ত জীবন দিয়ে আমাদের জন্য কাজ করে গেছেন, আমাদের গণতন্ত্রকে মুক্ত করেছেন, আমাদেরকে পথ দেখিয়েছেন, সেই নেত্রীকে আমরা হারিয়েছি। এই দেশের কোটি মানুষ সেদিন সব সমবেত হয়েছিল ওই পার্লামেন্ট চত্বরে, কিন্তু পার্লামেন্ট চত্বরে সেটা থেমে থাকেনি। একজন বলেছিলেন খুব সুন্দর করে যে আজকে একটা কফিনের পেছনে সমগ্র বাংলাদেশ। ভাই প্লিজ, আমি জানি আপনার কাজটা খুব জরুরি, কিন্তু আমার বলাটাও জরুরি তো।
এই যে একটা মানুষের পেছনে সমগ্র বাংলাদেশ, আর একটা মানুষের ডাকে সমগ্র বাংলাদেশের মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল, তাদেরকে আমরা যদি হৃদয়ে ধারণ করি, তাদেরকে যদি আমরা অনুসরণ করি, আমাদের আর কোনো কিছুকে ভয় করতে হয় না। আমাদের সামনে কেউ দাঁড়াতে পারে না, কারণ আমরা যাদের নেতৃত্বে দল করছি, সংগ্রাম করছি, লড়াই করছি, তারা অনন্য, তাদের কোনো তুলনা নেই, তাই না বন্ধুগণ? আজকে সেই জন্য তাদের প্রতি গভীর শ্রদ্ধা দিয়ে দুটো চারটে কথা শুধু বলতে চাই। শহীদ জিয়া সম্পর্কে আমাদের সিনিয়র নেতারা বলেছেন, আমরা বারবার তার কথা শুনেছি, বলেছি, বই পড়েছি, বই অনেক বই পড়ি। কিন্তু যে বিষয়টা আমার সবচেয়ে আমাকে মনে হয়, আমার কাছে মনে হয় গুরুত্বপূর্ণ, যে শহীদ জিয়া আমাদের একটা পরিচিতি দিয়েছিলেন, আইডেন্টিটি। বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শনের মধ্য দিয়ে তিনি আমাকে আলাদা করে একটা পরিচয় করে দিয়েছিলেন পৃথিবীর কাছে। বাঙালি তো আরো আছে, পশ্চিম বাংলা আছে, বাংলায় কথা বলে, কিন্তু এই অঞ্চলের, এই ভূখণ্ডের আমরা যারা এই বাস অঞ্চলে বাস করি, তাদেরকে তিনি বলেছেন যে আমরা হচ্ছি বাংলাদেশি। এই পরিচয়টা তিনি আমাদের দিয়েছেন। আর কি দিয়েছেন? যে মাথা উঁচু করে দাঁড়াবার শিক্ষা দিয়েছেন, কারো কাছে মাথা নত না করার শিক্ষা দিয়েছেন, এবং আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যে তোমার দেশের যে স্বাধীনতার পতাকা, তোমার যে সার্বভৌমত্বের পতাকা, তোমার যে গণতন্ত্রের পতাকা, এই পতাকা কখনো তুমি নিচে নামাবে না, এই পতাকা তোমাকে ঊর্ধ্বে তুলে ধরতে হবে। আমরা তাই করার চেষ্টা করেছি। যখন তিনি চলে গেছেন, তাকে যখন নির্মমভাবে বাংলাদেশের শত্রুরা হত্যা করেছিল, সবাই ভেবেছিল বোধহয় সেই পতাকা শেষ হয়ে গেল, সবাই ভেবেছিল যে বিএনপি শেষ হয়ে গেল, কিন্তু আমাদের নেত্রী, সে গৃহবধূ, তিনি বাইরে বেরিয়ে এসে সেই পতাকা আবার উপরে তুলে ধরলেন। অনেকে মনে করলো যে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে চলে গেলেন এবং তিনি চলে গেছেন, তখন বোধহয় ওই পতাকা আবার নিচে চলে যাবে। কিন্তু দেখুন আল্লাহর কি ইচ্ছা, আবার সেই পতাকা তুলে ধরেছেন তাদের উত্তরসূরি তারেক রহমান সাহেব, তাই না? এই প্রসঙ্গে আমার একটা সত্য ঘটনা বলি আপনাদের। দুই হাজার দুই সালে নির্বাচনের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা চীনে রাষ্ট্রীয় সফরে গিয়েছিলাম, প্রায় দুইশো সদস্য ছিল। তো সেই রাষ্ট্রীয় সফরে আপনারা জানেন যে রাষ্ট্রীয় সফরে গেলে যারা যান, বিশেষ করে প্রধানমন্ত্রী হলে তাকে সেই দেশের সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী স্যালুট দেয়, গার্ড অফ অনার যেটাকে বলে। তো সেটা এত শীত ছিল, এত বরফ পড়ছিল যে বাইরে কোথাও যাওয়া যাচ্ছিল না। তো চীনের একটা বিশাল হল আছে, ওই হলটাকে বলে গ্রেট হল, বিশাল। এটা অত বড় হল কোথাও আছে কিনা আমার জানা নাই। সেই হলের মধ্যে গার্ড অফ অনার দেওয়ার সিদ্ধান্ত হলো এবং আমরা সেই শীতের মধ্যেই কাঁপতে কাঁপতে সেই হলে গিয়ে পৌঁছালাম। গার্ড অফ অনার ম্যাডামকে দেওয়া হলো। তারপরে প্রধানমন্ত্রীর রেওয়াজ অনুযায়ী আমাদের নেত্রী প্রধানমন্ত্রী চীনের প্রধানমন্ত্রীকে নিয়ে আমরা যারা গিয়েছিলাম সফর সঙ্গী, তাদের সঙ্গে হাত মেলাতে মেলাতে পরিচয় করিয়ে দিচ্ছেন, হাত মিলিয়ে যাচ্ছেন। যে আমার পরেই ছিল আমানুল্লাহ আমান দাঁড়ানো, তারপরে আমাদের নেতা তারেক রহমান সাহেব দাঁড়ানো। তো তিনি পরিচয় করে দিতে গিয়ে যখন তারেক রহমান সামনে গেলেন, তিনি পরিচয় দিলেন, he is my son, সে আমার ছেলে। উত্তরে চীনের প্রধানমন্ত্রী বললেন, তার হাতটা তারেক রহমান সাহেব হাতটা শক্ত করে ধরে বললেন, carry the flag of your father and mother. তোমার পিতা এবং মাতার পতাকা তুমি ঊর্ধ্বে তুলে ধরো। আল্লাহর কি বিধান দেখেন, আল্লাহর কি ইচ্ছা দেখেন, আজকে আবার সেই তারই হাতে এই পতাকা চলে এসেছে। বন্ধুগণ, আজকের দিন এই কথাটা বারবার মনে পড়ছে। আমাদের নেতা যখন ফিরে আসেন দেশে, লক্ষ কোটি মানুষ তাকে সম্বর্ধনা জানিয়েছে। সেদিন এয়ারপোর্ট থেকে ওই তিনশো ফুট মাত্র আধা ঘন্টা রাস্তা, এই আসতে প্রায় চার ঘন্টা লেগেছে, তাই না? যখন তিনি স্টেজে দাঁড়ালেন, দাঁড়িয়ে যখন কথা শুরু করলেন, প্রথম কথাটাই তিনি বললেন কি, I have a plan, আমার একটা পরিকল্পনা আছে। অর্থাৎ তিনি এই দেশের মানুষের জন্য কাজ করতে চান, তাদের আর্থিক অবস্থার পরিবর্তন করতে চান, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চান। তিনি এই দেশে শান্তি সৌহার্দ্যের একটা সংস্কৃতি তৈরি করতে চান। বন্ধুগণ, এখানেই পার্থক্য। একদল আছে যারা সারাক্ষণ শুধু মারা পিটা, একে খুন করবে, ওকে মারবে, ওকে ধরবে, এটা করবে বলে ধমকাচ্ছে, আর আমাদের নেতা দাঁড়িয়ে বলছে যে আমার একটা পরিকল্পনা আছে তোমাদের জন্য। This is the difference. এটাই হচ্ছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে এই কথা। সেদিন আমাদের নেত্রী শোক সভাতে, নাগরিক শোক সভাতে রাজনীতি করেন না এমন অনেকেই বলেছেন যে যখন পাঁচই অগাস্ট হাসিনা পালিয়ে গেল, তখন সমগ্র জাতি তো মুক্তি পেল। সবাই ভাবলো এবার একটা বড় রক্তাক্ত কাণ্ড হবে, যারা এই পনেরো বছর ধরে হত্যা, নির্যাতন, নিপীড়ন করেছে, এইবার মানুষ তাদের উপরে ঝাঁপিয়ে পড়বে, একটা রক্তপাত হবে। আমাদের নেত্রী তখন এভারকেয়ার হসপিটালের রোগ শয্যায়, আমরা গিয়ে তাকে বললাম, নেত্রী আপনার একটা বাণী দরকার মানুষকে ঠান্ডা রাখার জন্য। ওই অবস্থায় তিনি চারটা পাঁচটা লাইন বলেছিলেন, তার মধ্যে প্রথমেই বলেছিলেন, প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়, ভালোবাসার মধ্য দিয়ে আসুন আমরা নতুন করে বাংলাদেশ তৈরি করি। এটাই পার্থক্য বিএনপির সঙ্গে অন্যান্য দলগুলোর, এটাই পার্থক্য বিএনপি নেতাদের সঙ্গে অন্যান্য নেতাদের। বন্ধুগণ, জিয়াউর রহমানের কৃতিত্ব, তার গুণ অল্প কথায় বলে শেষ করা যাবে না। বহু বই লেখা হয়েছে, তার বই নিয়ে রিসার্চ, তার কাজ নিয়ে রিসার্চ হয়েছে অনেক। তিনি একটা তলাবিহীন ঝুড়িকে একটা সম্ভাবনাময় রাষ্ট্রে পরিণত করেছিলেন, একটা স্টেট অফ পোটেনশিয়াল একটা অবস্থায় তৈরি করেছিলেন। তিনি গণতন্ত্রকে মুক্তি দিয়েছিলেন, বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন একদলীয় ব্যবস্থা থেকে। সংবাদপত্র সমস্ত খুলে দিয়েছিলেন। আজকে যে এত আপনার এই যে সমস্ত ক্যামেরা ছিল না, অত চারটা, এবং সেটা নিয়ন্ত্রিত, কথা কেউ বলতে পারত না। রক্ষী বাহিনী তৈরি করা হয়েছিল। ভুলে ভুলে গেলে চলবে না, এগুলো বারবার বলতে হবে। সেই রক্ষী বাহিনী সেদিন যারাই ভিন্ন কথা বলতো, বিরোধিতা করত, তাদেরকে তুলে নিয়ে গিয়ে নির্মম নির্যাতন করে হত্যা করত। বাবাকে নিয়ে ছেলের মাথা কুড়াল দিয়ে কাটিয়েছে, তারপর সেই মাথা দিয়ে ফুটবল খেলেছে। আমার কথা নয়, ইতিহাসের কথা। খুলনার শান্তি সেন কমিউনিস্ট নেতা, তার স্ত্রী এবং পুত্রবধূকে তাকে না পেয়ে এই রক্ষী বাহিনী তুলে নিয়ে গেছে। একুশ দিন নির্যাতন করেছে, বস্তার মধ্যে ঢুকিয়ে পুকুরের প্রচন্ড ঠান্ডায় চুবিয়ে চুবিয়েছে, এরপর জেল দিয়েছে। তা আমাদের ব্যারিস্টার মওদুদ আহমেদ যখন হেবিয়াস কর্পাস করলেন, কেস করলেন, তখন দেবেশ ভট্টাচার্য, আমাদের ইয়ে দেবপ্রিয় ভট্টাচার্যের বাবা তখন জাস্টিস, তিনি নির্দেশ দিলেন যে ওই দুইজনকে আমার সামনে হাজির করা হোক। হাজির করে তিনি তার প্রাইভেট চেম্বারে গিয়ে দেখলেন যে সমস্ত শরীর ক্ষত বিক্ষত। ওইখানেই তিনি নির্দেশ দিলেন তাদেরকে মুক্তি দাও। এই ছিল তখনকার অবস্থা। আমরা পরেও সে একই অবস্থা দেখেছি চোদ্দ বছর পনেরো বছর, তাই না? আমাদের কত ভাই চলে গেছে, কত সন্তান চলে গেছে, কত শিশু চলে গেছে। কালকে পত্রিকা এসেছে আমাদের নেতা তারেক রহমান সাহেব ওই মায়ের ডাকের একটা অনুষ্ঠানে তিনি কাঁদছেন, কারণ সেই বাচ্চাগুলো ডুকরে ডুকরে বলছে আমি আমার বাবাকে দেখতে চাই। বন্ধুগণ, এই এত রক্তপাত, এত কষ্ট, এত যন্ত্রণা, এত ত্যাগ, এরপরেই আমরা এত পথ পাড়ি দিয়ে কিন্তু আজকে একটা জায়গায় এসেছি। সেই জায়গাটার সামনে নির্বাচন। আমরা আশা করছি যে নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক একটা অবস্থায় পৌঁছাবো, যেখানে গেলে আমাদের সমস্যাগুলোর সমাধান করে আমরা একটা নতুন করে একটা বাংলাদেশ রাষ্ট্র তৈরি করব। কাজও হয়েছে অনেক, আমরাও কাজ করেছি। আমরা যখন আন্দোলন করছিলাম তখনই আমরা এই রাষ্ট্র সংস্কারের রূপরেখা দিয়েছিলাম। প্রথমে ম্যাডাম দিয়েছিলেন দুই হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি, এরপরে আমাদের নেতা অন্যান্য দলগুলোর সঙ্গে আলাপ করে একত্রিশ দফা দিয়েছেন, তাই না? ভুলে গেছেন নাকি আপনারা? একত্রিশ দফায় কি ছিল, কি আছে? আজকে যে সংস্কারের কথা বারবার বলা হচ্ছে, পত্র পত্রিকা রেডিও টেলিভিশন খুব প্রচার হচ্ছে, প্রধান উপদেষ্টা থেকে সমস্ত উপদেষ্টারা নেমে গেছেন প্রচারণায়, ভালো কথা। এটা আমরা বলেছি বাইশ সালে, বাইশ সালেই আমরা এই এই সংস্কারের কথা বলেছি। আমরা যা যা বলেছি সবগুলো আজকে এখানে আছে। সুতরাং এই সংস্কার নিয়ে আবার আমাদেরকে প্রশ্ন করে অনেকে, আপনারা কি সংস্কার পক্ষে না বিপক্ষে? এটা তো আমারই সন্তান, আমি তো তার জন্য প্রাণ দিতে পারি। এই যে জিনিসগুলো আমার সবসময় আপনার বিভ্রান্ত করার চেষ্টা করা হয়। আমাকে কেউ জিজ্ঞেস করলে বলে, আরে আমি সোজাসুজি বলছি মাই চাই। সুতরাং সংস্কার যেটুকু হয়েছে, যেখানে একমত হয়েছি সমস্ত রাজনৈতিক দলগুলো, অবশ্যই সেটা আমাদের হ্যাঁ আছে, না নাই। কিন্তু তোমরা কারসাজি করেছ, তোমরা কিছুটা বেইমানি করেছ, আমার বলতে কোনো দ্বিধা নেই। যেগুলো আমরা একমত হই নাই সেগুলো ঢুকিয়ে দিয়েছ। তারপরে আমরা কিন্তু মেনে নিয়েছি যে ঠিক আছে, দেশের বৃহত্তর স্বার্থে, জনগণের বৃহত্তর স্বার্থে আমাদের কাছে যেটা গ্রহণযোগ্য নয় সেটাও আমরা মেনে নিয়েছি, ঠিক আছে, পরে পার্লামেন্টে কি দেখা যাবে। আমি যে কথাটা বলতে চাই যে আজকে একটা অর্কেস্ট্রেট একটা প্রচারণা, পরিকল্পিতভাবে একটা প্রচারণা হচ্ছে বিএনপির বিরুদ্ধে। কারণ বিএনপি তো এখন ওদের সবচেয়ে বড় শত্রু। কারণ নির্বাচন হলে বিএনপি ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবে, পাবে কিনা? কে আসতে কেন?
জোর নাই গলায়। তো এই ল্যান্ডস্লাইড ভিক্টরি বিএনপি পাবে, সেই কারণেই শুরু হয়েছে। আর সবচেয়ে বেশি দুষ্টামিগুলো কারা করছে? যারা অতীতে বাংলাদেশকেই স্বীকার করে না, যারা বাংলাদেশের স্বাধীনতাতে বিশ্বাসই করে না। এবং ওই সময় যে আব্বাস ভাই বললেন যে কত মানুষ মেরেছে, আমাদের মা বোনদের কতজনের সম্ভ্রম হানি করেছে, কতজনকে পাকিস্তান হানাদার বাহিনীর হাতে আমাদের মা বোনদের তুলে দিয়েছে, সেই হিসাব আমরা ভুলি নাই। তারপরেও আমরা মনে করি যে রাজনীতি করছেন, রাজনীতি করেন, সিধা রাস্তায় করেন, ধর্মকে ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করে ভুল বুঝিয়ে দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশতে যেতে হবে। হায় হায়, চিন্তা করেন তাহলে আর আমার নামাজ পড়া, আল্লাহর কাছে কমপ্লিট সারেন্ডার করা, ইমান আনা, এগুলোর দরকার নাই নাকি? আমাদের এখানে অনেকে আছেন, তারা ভালো বলতে পারবেন। বন্ধুগণ, এরা হচ্ছে এই মুনাফিকি করে, এদের এই মানুষকে ভুল বোঝায়, ভ্রান্তি বোঝায়, দিয়ে তারা এই সমস্ত করে বরাবর। আজকে না, পাকিস্তান আন্দোলন যখন হয়, ভারতবর্ষ যখন স্বাধীন হচ্ছে, যখন জিন্নাহ লড়াই করছেন মুসলমানদের আবাসস্থল পাকিস্তানের জন্য, তখন তাদের নেতা মৌলানা মওদুদী পাকিস্তান আন্দোলনে করেননি, বিরোধিতা করেছেন। আমি কথাগুলো বলতাম না, আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ তারা এই কথাগুলো আজকে বিভিন্নভাবে বিএনপিকে মিথ্যা প্রচার করে। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ করেছে প্রতিটি মানুষ, তখন তারা বিরোধিতা করেছে, ঠিক না? আজকে যখন বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে যে বাংলাদেশি জাতীয়তাবাদী রাজনীতি, তারেক রহমানের নতুন রাজনীতি, আধুনিক রাজনীতি যা বাংলাদেশকে পাল্টে দেবে তা গ্রহণ করবার জন্য উন্মুখ হয়ে আছে, তখন তারা আবার সেটাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ধর্মের নামে। আমাদের কথা খুব পরিষ্কার, আমরা ধর্মে বিশ্বাস করি। আমাদের নেতা জনাব প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, তিনি প্রথম কোরআন শরীফে কথা বলেছেন সংবিধানে, তিনি প্রথম সংবিধানের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়েছেন, তিনি প্রথম আল্লাহর উপরে অবিচল আস্থা বিশ্বাসের কথা বলেছেন, ঠিক না? এবং আমরা সব সময় সেইভাবে এই দেশে কাজ করেছি। বক্তব্য বাড়াবো না। আজকে এই সময়ে আর মাত্র আমি হিসাব করছিলাম তেইশ দিন আছে নির্বাচনের। এখন অনেকে নির্বাচন হবে কিনা, বাধা দেব, করতে দেব না, ভেতরে ভেতরে খবর নিয়ে দেখেন তাদের তিনটা ভোটও নেই।
ওরা আবার বড় গোড়ায় বলে নির্বাচন হতে দেবে না। ভাই হোক, নির্বাচন দেখা যাক কে কতটা ভোট পায়। আমরা তো সেই জন্য আমরা ভোটের জন্য উন্মুখ হয়ে আছি। আমরা নির্বাচন চাই, আমরা যাবো জনগণের কাছে, জনগণ যদি আমাদেরকে গ্রহণ করে আমরা আছি, জনগণ যদি বাদ দেয় বাদ দিয়ে দেবো, আমরা বিরোধী দলে থাকবো, তাই না? আগে থেকে এত গলাবাজি কেন ভাই? আমি সব সব শেষ করব যে আজকে আমাদের এই পরীক্ষাটা খুব কঠিন পরীক্ষা। এই নির্বাচনে নির্ধারিত হবে যে এই দেশ কি লিবারেল ডেমোক্রেসির হাতে থাকবে নাকি আপনার সমস্ত উগ্রপন্থী রাষ্ট্রবিরোধী লোকদের মধ্যে থাকবে। আমাদেরকে অবশ্যই সেই উদারপন্থী রাস্তা বেছে নিতে হবে, গণতন্ত্রের রাস্তা বেছে নিতে হবে, মানুষের কল্যাণের রাস্তা বেছে নিতে হবে। সে কারণেই আমাদের একত্রিশ দফা, আমাদের চেয়ারম্যান সাহেবের যে আট দফা দিয়েছেন, আবার নতুন করে ফ্যামিলি কার্ড, ফার্মার্স কার্ড, এই বিষয়গুলো জনগণের মধ্যে ছড়িয়ে দিয়ে জনগণকে সঙ্গে নিয়ে আমাদেরকে নির্বাচনে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। ধানের শীষকে যদি আমরা জয়যুক্ত করি তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের প্রতি আমাদের শ্রদ্ধা জানানো হবে, আমাদের মাতা খালেদা জিয়ার প্রতি আমাদের শ্রদ্ধা জানানো হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।